হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is me পূর্বিতা। চলে এসেছি পিয়ারা বাজার বাংলাদেশের পেজ থেকে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে, অ্যান্ড খুবই ছোট্ট একটা ভিডিও থাকছে আজকে। ইন্টারেস্টিং একটা ক্যাম্পেইন আমরা ওপেন করেছি যেটার নাম হচ্ছে উত্তর দিয়ে জিতে নিন সিজন ওয়ান। সো আজকের মজার একটা সার্ভে থাকছে, যেটা হচ্ছে আমরা সবাইকে হচ্ছে একটা গুগল ফর্ম দিয়েছি, যে ফর্মটা ফিল আপ করলে সেখান থেকে আমরা লাকি উইনার সিলেক্ট করব। সেখান থেকে আমরা দুজনকে, একটা আপুকে হচ্ছে ইম্পোর্টেড একটা ওয়াচ দিব অ্যান্ড ভাইয়াকে হচ্ছে একটা ইম্পোর্টেড শু দিব। So let me show you this watch. আমি একটু লাইটটা, এই যে এটা থাকছে আপুদের জন্য, খুবই বিউটিফুল একটা হোয়াইট কালার প্রিমিয়াম একটা ইম্পোর্টেড ওয়াচ থাকছে, অ্যান্ড ভাইয়াদের জন্য খুবই বিউটিফুল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এই শুটা থাকছে। ঠিক আছে, অলরেডি কিন্তু পিয়ারা বাজার থেকে একটা ভিডিও চলে গিয়েছে আমাদের ক্যাম্পেইনের ব্যাপারে, বাট আমি আবারও আসলাম এই সুন্দর ইন্টারেস্টিং ক্যাম্পেইনের ব্যাপারে আপনাদের সবাইকে জানাতে। সো খুবই ইজি একটা সার্ভে থাকবে গুগল ফর্মে, যেটা আমরা নর্মালি হচ্ছে আমাদের ভার্সিটিতে ইদানিং হচ্ছে যে কোনো কোয়েশ্চেনারিজ এক্সাম আমরা কিন্তু গুগল ফর্মে দিই। সো এরকম একটা গুগল ফর্ম দেওয়া হবে লিঙ্কে, দেন লিঙ্কে আপনারা ঢুকলেই হচ্ছে সেখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে নাম, ফোন নাম্বার, তারপরে হচ্ছে আপনারা পিয়ারা বাজার থেকে শপিং করেন কি না, কোন প্রোডাক্টসটা আপনাদের ভালো লেগেছে, যদি আপনি পিয়ারা বাজার থেকে শপিং করতে চান কোন প্রোডাক্টসটি নিতে চান, সব ধরনের, আমাদের পেজে লাইক দেওয়া আছে কি না, সো এই ধরনের কিছু কোয়েশ্চেন থাকবে আমাদের সার্ভেতে। সেটা ফিল আপ করার পরে সেখান থেকে কিন্তু আমরা লাকি উইনার হিসেবে সিলেক্ট করে তাকে দুটো গিফট দিব। সেটা আমি বলেছি যে একটা সুন্দর ইম্পোর্টেড একটা ওয়াচ দিব অ্যান্ড ইম্পোর্টেড একটা শু দিব। সো এই অফারটা কিন্তু খুবই কম সময়ের জন্য আছে, সো এই অফারটা কিন্তু মিস করা যাবে না। আজকে জাস্ট রাত বারোটার মধ্যে কিন্তু সার্ভেটা ফিল আপ করে আমাদেরকে সাবমিট করলে কিন্তু আমরা পেয়ে যাব যে কয়জন হচ্ছে সার্ভেটা কমপ্লিট করেছে। সেখান থেকে আমরা লাকি উইনার সিলেক্ট করব। টাইম কিন্তু খুবই কম, ঝটপট করে আপনারা হচ্ছে এখন রাত বাজে আটটা, সো হচ্ছে আপনারা ঝটপট করে এই সার্ভেটা কমপ্লিট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা সেখান থেকে লাকি উইনার হিসেবে চুজ করে দেন গিফট দিব। আর আমরা কিন্তু সবসময় এই ধরনের কুইজ রাখছি যে একটা কোয়েশ্চেন করছি, সেখান থেকে যারা অ্যান্সার দিচ্ছে সেখান থেকে আমরা লাকি একজনকে উইনার হিসেবে তাকে কিন্তু গিফট দিচ্ছি। ডিফারেন্ট ডিফারেন্ট ধরনের আমাদের আকর্ষণীয় অনেক ধরনের গিফটস আছে, সো গিফটসগুলো উপভোগ করতে হলে কিন্তু অবশ্যই পিয়ারা বাজারের পেজে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটেডগুলো আপনারা পেয়ে যাবেন। So thank you so much everyone. আজকে এই ছোট্ট লাইভটাই ছিল, সুন্দর সুন্দর কিছু ইন্টারেস্টিং কিছু গিফটস আপনারা পাবেন জন্য আমি জাস্ট প্রসিডিউরটা আপনাদেরকে গো গো থ্রু করে দিলাম। সো I hope আপনাদের আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে, অ্যান্ড কুইজগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং, আমার খুবই ভালো লাগছে দেখে। সো পার্টিসিপেট করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও শীঘ্রই নতুন নতুন সুন্দর সুন্দর প্রোডাক্টস নিয়ে। সো টিল then সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান।